আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে রাত নয়টা চল্লিশ বাজে। শীতের রাত তো নয়টা চল্লিশ মানে অনেক রাত, এখন একদম গভীর রাত মতো। তো যাই হোক, এখনও বিছনা টিছনা পাড়া হয়নি, নিচেই বিছনা করি, উপরে বিছনা করি। রাফি যে ঘুমিয়ে পড়েছে, এখনও বিছনা করা হয়নি। তো আমি ভিডিও এডিট করলাম, ভিডিও সব কিছু এডিট করে চেক টেক করে ভিডিওটা ছাড়লাম। আনাসের রাফির খাওয়ালাম, মা খেলো, আমি খালাম। রাফির আব্বু গাড়ি নিয়ে গেছে, এখনও বাড়ি আসেনি। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা ছাড়লাম। বেশ প্রায় কয়জন, চল্লিশ পঁয়তাল্লিশ জন কি কতজন যেন দেখলাম, খেয়াল হচ্ছে না। যাই হোক, ভিউ হয়েছে। তো আমি আনাসের খাওয়াচ্ছিলাম, সেমাই খাওয়াচ্ছিলাম এই মাত্রই, কথা বলো না আবু, মাত্রই আনাসের সেমাই খাওয়াচ্ছি। খাওয়াতে খাওয়াতে আনাসের কাছ থেকে মোবাইল নিয়ে একটু করছি, দাও তো আব্বু ভিডিও চেক করে দেখি কি অবস্থা। তো চেক করতে যাইয়ে দেখি, কথা বলো না নানি, চেক করতে যাইয়ে দেখি যে ভিডিওর হচ্ছে মনিটাইজেশন চিহ্ন হচ্ছে সবুজ কালার হলে ইনকাম হয়, আর সবুজ কালার হলে ইনকাম হয়, আর হচ্ছে যদি হলুদ কালার হয়ে যায়, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের দেখার জন্য, যে হলুদ ওই চিহ্নটা যখনই হলুদ হয়ে যায় তখন এক পয়সাও ইনকাম হয় না ভিডিও থেকে। এত কষ্ট করে এত সুন্দর একটা দেশি মোরগ রান্না করলো আমার মা, অনেক ভিউ হতো, অনেক ইনকামও হতো কিন্তু এখান থেকে। তো দুঃখের বিষয়, জানি না কি কারণে ভিডিওটা এরকম সবুজ হয়ে, মানে সবুজ থেকে হলুদ হয়ে গেল। তো যাই হোক, সেটা আনাসের ঘুম পাড়াবো, বিছনা টিছনা করব, রাফির আব্বু বাড়ি আসবে, ওর খাওয়া দাওয়ার পরে আমি ভিডিওটা আবার নতুন করে চেক করব কোন জায়গায় কি সমস্যা হয়েছে। অনেক দিন ধরে এই সমস্যাটা হয় না, আগে খুব হতো এরকম। হ্যাঁ, এইটা হয় দুটো কারণে। বেশি আনাসের যদি আগলা অবস্থায় দেখায়, মানে ওর গা যদি ঢেকা না থাকে, তাহলে এরকম মনিটাইজেশন চিহ্ন হলুদ হয়ে যায়, আর যদি মুরগি টুরগি জবাই করা দেখায় তাহলে হলুদ হয়ে যায়। তো আমি মুরগি জবাই করাও দেখাইনি, আনাসেরও আগলা গায়ে অবস্থায় দেখাইনি, তাহলে কেন যে এরকম হলো আজকে ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, হাতের কাজ সব শেষ করে নিরিবিলি ভিডিওটা আবার নতুন করে চেক করব। এত কষ্ট করে একটা ভিডিও বানিয়ে সেখান থেকে আমার এক পয়সাও ইনকাম না হলে তো আমার অনেক লস। তো যার কারণে আমি ভিডিওটা মাত্রই ডিলিট করে দিলাম। আপনারা অনেকেই হয়তো বা ভিডিও নোটিফিকেশন যাওয়ার পরে খুঁজবেন যে ভিডিওটার নোটিফিকেশন আসলো কিন্তু ভিডিওটা কোনে গেল। তো আসলে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, ওখান থেকে এক পয়সাও ইনকাম হবে না এই জন্য। তো ভিডিওটা আমি নতুন করে আবার চেক করব, এডিট করব, তারপরে ইনশাল্লাহ কালকে আপলোড দেবো আবার। আজকে যা হওয়ার তা হয়ে গেল।
আর অনেক রাত এখন, এই জন্য আর কি। তো আমার একটা আপু কমেন্ট করেছেন যে তোমার মা অসুস্থ, একটু রেস্ট দাও এখানে। তা আসলে আপু মা কিন্তু অসুস্থ বলতে মার এমনি হাড়ের সমস্যা, আর এমনি অসুস্থ তো শীতকাল আলে একটু বেশি ব্যথা হয়, হাত পা বসে যায় এইটা, আর হাড়ের সমস্যা প্রেশার বেড়ে যায় এইটা, এইটা হচ্ছে এই হাড় বাড়ার প্রেশার বাড়া, এটা হচ্ছে পারিবারিক সমস্যা। এই দুটো রোগ বাড়ে মার পারিবারিক অশান্তির কারণে। তো আমার এখানে আসলেই পারিবারিক অশান্তি নেই কোনো, এমনি আমার মা কিন্তু খুব সুন্দর দিন কাটাচ্ছে আমার আনাস রাফি আমার সাথে। আর বাড়ি গেলে অন্যরকম অশান্তি ঝামেলা আছে, যার কারণে সেখানে গেলে হার্ট বেড়ে প্রেশার বেড়ে আমার মা একদম মানে এক পাশ পুরো অবাস হয়ে যাচ্ছে। ওই যে টেনশন, হার্ট বাড়ছে প্রেশার বাড়ছে, বেড়ে একদম শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে এসে আল্লাহর রহমতে আজ দুই দিন বেশ সুস্থ। তো এখন আমি ডাক্তার দেখাইনি, হ্যাঁ আজকে বিকালে আসতে কইলাম ডাক্তারের, শুক্রবারে হাটবারের দিন সময় পাই না ডাক্তার, কালকে আসবে। তো মার আমার তো কাজ বলতে কোনো কাজই না, যা কাজ আমার নিজেরটা আমি নিজেই পারি। মার কাজ শুধু আনাস আর রাফির সাথে বসে বসে গল্প করা, সময় কাটানো। তো দেশি মোরগটা যেহেতু মা নিয়ে এসে, আর মার মানে রাফির আব্বুর আবার মার হাতের গোশ রান্না অনেক পছন্দ। অনেকদিন রাফির আব্বু আমাদের বাড়ি যায় না, মাও তো আসে না, তো এই জন্যই মার মশলা টশলা সব আমি বেটে গুছাইয়ে দিয়েছি যে মা একটু বসে বসে খুন্তি নাড়িয়ে রান্না তো আর কি কষ্ট, বরং মারই আরও যত নিরিবিলি বসে থাকে তত নানান ধরনের চিন্তা ভাবনায় সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। আর একটা কাজের ভিতরে কথার ভিতরে থাকলে কিন্তু আরও শরীর সুস্থ থাকে, তো এই জন্যই আর কি। তো আসলে মেয়েরাই কিন্তু মার সেবা যত্ন করে, মেয়ের উপরে আর কেউ করতে পারে না, এটা তো সবাই জানেন বা জানি আমরা, যে মারা যেমন মেয়েদের কষ্ট বোঝে, মেয়েও তেমন মার কষ্ট বোঝে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো ইনশাল্লাহ ভিডিওটা আমি নতুন করে আবার এডিট করে চেক করে কালকে আপলোড দিব মার রান্নার ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম, ভিডিও করা শেষ, ঘুমাবা তুমি?
হুম
ঘুম পাড়ায় দেব? দোয়া পড়বা না? ওরে বাবা মাশাআল্লাহ, আমার আব্বু ঘুমানোর দোয়া পড়বে, তাই আমার মনে করাই দিচ্ছে।
মামা
হ্যাঁ, তোমার আব্বু তো আসবে, রাত হয়ে যাচ্ছে, যে আসবেন কখন তা জানি, ঘুম কামাই করতে করতে আরো শেষ।
দাও।
আব্বু ফোন নিয়ে যায়নি তো, বাড়ি রেখে গেছে।
কি করতে?
কি?
আব্বুর জন্য অপেক্ষা করছো?
হুম।
কি করবে আব্বু আসলি?
হুম, খাবার আনবে।
কিসের খাবার আনবে?
হুম।
তা খাবার তো তোমার আছেই ফ্রিজে, তাই সেই খাবার খাও। আবার আব্বু কি খাবার নিয়ে আসবে? আচ্ছা, তুমি ঘুমানোর দোয়া পড়তে পারো?
না।
পারো না? পড়ো তাহলে তোমার আব্বু আজকে অনেক খাবার আনবে না।
না।
ঘুমানোর দোয়াটা পড়ো।
না। হুম।
তোমার নানু ঘরে আন্টি ঘরে ঘুমানোর দোয়াটা পড়ে শোনাও তো, তুমি শিখেছো নতুন,
না।
শিখাও। আনাস কিন্তু ঘুমানোর দোয়া পড়তে পারে, প্রতিদিন আমার সাথে সে ঘুমানোর দোয়া পড়তে পড়তে এখন একাই শিখে গেছে মাশাল্লাহ। তো যাই হোক, আর কি করব, আমি এখন বিছনা টিছনা পেলে রাফির আব্বু আসবে বাড়ি।
মা পারবে, এখন যেতে পারবো না।
তোমার আব্বু আসবে তাই আমি বিছনা পারতে পারবো না, তো বিছনা পেড়ে থিয়ে দিই, আব্বু আসবে না।
না।
রাত হচ্ছে বিছনা।
এই ঘরের দরজা আমার দিতে দেয় না, কয় আমার।